এতদিনে তো তোমরা জেনেই গেছো যে আমরা রিসেন্ট ঘুরতে গিয়েছিলাম পুরীতে। রিসেন্ট কি বলো, সবে ঘুরে এলাম, এই 4-5 দিন হয়েছে। তা আমাদের এই পুরী ঘুরতে যাওয়ার ডিসিশানটা না খুবই ভুল হয়েছে, কারণ এই সময় পুরী যাওয়া যে এত কষ্ট হয়েছে। আর এই দু এক বছর ধরে গরম তো খুব বীভৎস পরিমাণে পড়ছে, কিন্তু পুরীতে যেন আরও গরম বেশি লাগছিল। তা যাই হোক, আমরা গিয়েছিলাম পুরীতে আর গিয়েছিলাম জগন্নাথ দেবের পুজো দিতে। সেই জন্য না একদম সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা না, বেরিয়েছিলাম তখন 4টের সময় বেরিয়ে পড়েছি শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেনটা ছিল
দুরন্ত এক্সপ্রেস,
যেটা ওই 7:45 থেকে 8টার মধ্যে স্টেশন ছেড়ে বেরিয়ে যায় যাত্রার উদ্দেশ্যে। সেই জন্য গিয়েই প্রথমে একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু 4:30 নাগাদ বেরোনো, সেজন্য ভাত খাওয়া খেয়েছিলাম আমরা ওই 10টা 10:30 নাগাদ। খেয়ে দিয়ে সবাই সবার গোছ গাছ, তারপর হচ্ছে একটু রেস্ট নেওয়া এইসব করেছিলাম। আর আমি যেহেতু বাইরে বেরিয়ে চা খাই না, দুধ চা লিকার চা হলে তবু খেয়ে নিই, সেই জন্য আমি খেয়ে নিয়েছিলাম একটা মিষ্টি দই। খেয়ে দিয়ে সবাই একটু ট্রেনে বসলাম, কারণ চা না খেলে না যতক্ষণ না খাচ্ছিলাম বিকালবেলা আর সকালবেলা একটু লিকার চা, সেই একটা যেন বিচ্ছিরি একটা অভ্যাস হয়ে গেছে। তা যাই হোক, এখানে ট্রেনের অপেক্ষা করছি। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, কিন্তু ওই সবাই উঠছে বলে সেই জন্য ভাবলাম যে সবাই উঠে যাক, তারপর আমরা উঠবো, তাড়াহুড়ো করে লাভ কী আছে, এখন তো আধ ঘন্টা দাঁড়াবে। ট্রেনে উঠেই আমরা সন্ধ্যার টিফিনটা করে নিয়েছি, কারণ এখন বাজে হচ্ছে 7:40, ট্রেন এখনও ছাড়েনি, তাই ভাবলাম টিফিনটা করে নিই, কারণ খাবার দিতে দিতে খাবার হতে হতে 10:30 11টা বাজবে। এইদিকে যা আমরা কিন্তু এখান থেকে ট্রেন থেকে খাবার নিইনি, কারণ ট্রেনের খাবারের অভিজ্ঞতা আমাদের খুব আছে, সেই জন্য ট্রেনের খাবার খুব বাধ্য না হলে আমরা একদমই নিই না। এই চিকেন পকোড়া আর স্যালাডটা আমরা শিয়ালদার ওখান থেকেই কিনে নিয়েছিলাম। চিকেন পকোড়াগুলো বেশ ভালো ছিল। শিয়ালদা স্টেশনে যেখানে তোমরা ওই চা ঠা দোকান টোকান পাবে, ওদেরকে জিজ্ঞেস করবে ভালো এরকম দোকান কোথায় আছে, ওরা দেখিয়ে দেবে, ওই গলির ভেতর দিয়ে যাবে। সামনেও অনেক দোকান পাবে, কিন্তু একটু যদি এগিয়ে যাও ভালো দোকান পাবে। আমরা এখানে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম, আর একটা জলের বোতল না পুরো বরফ করে নিয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস আর বাকি জলের বোতলগুলো ওর সাথেই রেখে দিয়েছিলাম, তাতে ঠান্ডা হয়ে গিয়েছিলো। হ্যাঁ, রেলের জল তো অবশ্যই আমাদের ফ্রি পাওয়া ছিল, কারণ ওটা তো টিকিটের সাথেই ছিল, কিন্তু হ্যাঁ তবু এক্সট্রা জলও দু বোতল আমরা নিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, হাত মুখ ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে এবার বসে গেছি গল্প করতে। আর এবারে আমাদের সিটগুলো না খুব বাজে পড়েছে, প্রত্যেকটা আপার আর মিডিল পড়েছে। কারণ এবারে আমি দেখছি, এবার আমাদের অনেক বছর পর তো ট্রেনে যাত্রা করা না, সেই করোনার আগে মনে হয় ট্রেনে জার্নি করেছিলাম, আর মাঝে একবার তারাপীঠ গিয়েছিলাম, সেটা তো এসি চেয়ার কার ছিল। সেই জন্য না দেখলাম মিডিল আর আপার দিয়েছে। লোয়ার সিটগুলো সাধারণত ওই সিনিয়র সিটিজেনদের জন্যই বেশিরভাগ দিয়েছে। রাতের খাবারের চিকেনটা আমরা বাড়ি থেকে করে নিয়ে গিয়েছিলাম, আর এখান থেকে তন্দুর রুটিটা আমরা শিয়ালদা থেকে কিনেছি। আর আমার বরটা এত বদমাইশ না, আপার সিটে আমার উঠতে বসতে এত কষ্ট কষ্ট হয় না, আর আমি উঠতেই পারি না, আমার মাথা ঘোরে, একদম ওপরে আমার মাথা ঘোরে, আর আমাকে ওপরে পাঠিয়ে দিয়েছে। আমি সারাটা রাত ট্রেনে পায়চারি করেছি। এমনিতেও আমি ট্রেনে কোথাও ঘুরতে গেলে সে একদিন হোক দুদিন হোক আমি একদমই ঘুমাই না, জেগে থাকি। এটা আমার খুব বাজে অভ্যাস। আমরা এর আগে সিকিম বলো, দার্জিলিং বলো, নেপাল বলো, যেখানেই ঘুরতে গেছি না কেন আমি কিন্তু ট্রেনে জেগেই থেকেছি। সেই সময় তোমাদেরকে দেখাতাম, যদি আমি blog করতাম, সেই সময় তো আর করতাম না। তা যাই হোক, আমরা দেখে ভোরবেলা 4টে 10-15 নাগাদ পুরীতে আমরা পৌঁছে গেছি। কারণ হচ্ছে ট্রেনটা 4টের সময় পুরী স্টেশন নেমে গেছিলো। অতক্ষণ সময় আমরা কী করবো, 11টার আগে আমাদেরকে রুম দেবে না। আমাদের রুম আগে থেকে বুক করা রয়েছে, কলকাতা টি হাউস থেকে বুক করেছি, কিন্তু সেটা তো আমরা ঠকে গেছি। তা যাই হোক, সেটা পরে বলছি। আমাদেরকে এখন রুম দেবে না, সেটা এই সময়টা আমরা সি বিচেই কাটাবো। লাগেজগুলোকে আমরা হোটেলের রিসেপশানে রেখে এসেছি। 6টার সময় আমরা রুম হ্যান্ডওভার পাবো। তা সেই জন্য এখান থেকে দেখে নিলাম কয়েকটা ব্যাগ, কারণ এবারে স্টেশনে যেতে গিয়ে আমার ব্যাগের হ্যান্ডেলটা গেছে ছিঁড়ে, আমি সেফটি পিন লাগিয়ে ব্যবহার করছি যখন আমার কাঁধে যেটা দেখছো, সেই জন্য এখান থেকে ব্যাগ দিলাম। ব্যাগগুলো তো ঠিক আছে, ব্যবহার করে নিতাম, কিন্তু হ্যান্ডেলগুলো একদমই ছোটো ছোটো, সেই জন্য নিলাম না। আর এখান থেকে নিয়ে নিচ্ছি একটা লিকার চা। ওরা কিন্তু আগেই দুধ চা খেয়ে নিয়েছে নেবে, সেই জন্য ওরা আর লিকার চা খেলো না, আমরা খেলাম লিকার চা। আর ততক্ষণে সূর্যোদয়ও হয়ে গেছে। এখানে বরটা হঠাৎ করে সূর্যোদয় দেখে ধ্যান করতে বসে গেছে। ওকে আমি জিজ্ঞেস করলাম কী করছো, ও বলছে একটু স্টাইলটা চেঞ্জ করে নিয়ে ধ্যান করছি। তা যাই হোক, আমার বরের কথা আর আমাদের কথার মধ্যে যদি কেউ ধরতে যাও না, আমাদের এরকম লেগেই থাকে। আর আমাদের সম্পর্কটা না খুব স্বামী স্ত্রীর থেকে বেশি না বন্ধুত্বের, আমরা ভীষণ ফ্র্যাঙ্কলি বন্ধুত্বভাবে মেলামেশা করি। তা যাই হোক, এরপর চলো রুমের কথা বলি। আমাদেরকে যেই রুমটা দেখানো হয়েছিল ফটোতে, সেই রুমটা টোটালি আলাদা ছিল। আবারও বলছি, আমরা টি হাউস টি বোর্ড থেকে বুক করেছি, সেই জন্য আমার বলতে কোনো অসুবিধা নেই। আমাদেরকে যে রুম দেখানো হয়েছিল সেই রুম না এটা। আর এটা হচ্ছে দ্য লর্ডসের। আমাদের কিন্তু একটা ছোটো ব্যালকনি দেখানো হয়েছিল, এসি রুম দেখানো হয়েছিল। আমাদের কিচেন চাই না, কারণ আমরা 3-4 দিনের জন্য গেছি, আমরা বলে দিয়েছিলাম আমরা কিচেন নেব না। তবু একটা কিচেন ছিল যেখানে দু একটা যা বাসন আমরা দেখেছিলাম। আর এখানে আমার বর দেখাচ্ছে, আমি নিয়ে গেছি চাদর বালিশের ওয়ার, কারণ আমি যেখানেই যাই না কেন এদের চাদর টাদর সব কিছু কাচা ধোয়া পরিষ্কার দিয়েছে। কিন্তু এটা আমার ম্যানিয়া, কার হবে না হবে জানি না। এই ভিডিওটা আমি এর আগে পোস্ট করেছিলাম, তখন আমাকে দু একজন লিখেছে নেতা ঝ্যাঁটা চাদর নেতা সবই তো নিয়ে গেছো, গ্যাসও নিয়ে যেতে পারতে। তা এটা আমার ম্যানিয়া, আমার মনে হয় এরকম সবাই করে। আর এই ছোটো এটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বালিয়াড়ি জায়গা যেহেতু আমার বারবার বিছনা না ঝাড়লে আমি বিছনায় বসতে পারবো না, এটা আমার ম্যানিয়া। এবার কার কি আমি জানি না। চলো এক ফোঁটা সময় না নষ্ট করে এবার সোজা চলে গেছি হচ্ছে পুজো দিতে। আর এই হচ্ছে আমাদের একদম ঐতিহাসিক ভুল, কারণ হচ্ছে এই এতটা ট্রেন জার্নি করে একটু রেস্ট না নিয়ে পুজো দিতে যাওয়াটাও এই গরমের মধ্যে রাত দুপুর 10:30 11টার সময় ভীষণ ভুলের কাজ করেছি। আমাদের এই দিন রেস্ট নিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি যতই চিল্লামিল্লি হা হা করে কথা বলি না কেন, আমার বরের ডিসিশানের ওপরে কখনোই আমার কথা যায় না। ও আস্তে আস্তে মিষ্টি মুখে বলে, কিন্তু ডিসিশানটা শেষমেশ ওরই থাকে। এবারে পুরী যাওয়ার ঘুরতে যাওয়ার ডিসিশানটা ওর ছিল, আমরা দার্জিলিং বলেছিলাম, ও পুরী বলেছিল, সেই জন্য পুরী হয়েছে। সেই জন্য আর কোনো কথা হবে না। আমি এইটুকু তো বুঝে নিয়েছি যে আমার চিল্লানোই সার, আর ওর কাজ ওর মতন করে যাবে। তা যাই হোক, আমরা বলেছিলাম এই বেলাটা রেস্ট নিয়ে নিই, ট্রেনে সেইভাবে হয়নি, বাড়িতেও রেস্ট নিতে পারিনি, যেহেতু 4:30-এর সময় 4টের সময় বেরিয়ে এসেছি, রেস্ট নিতে না, সে বললো একটা দিন নষ্ট হবে, চলো পুজোটা দিয়ে নিই। আর এত কষ্ট হয়েছে ওই গরমের মধ্যে বাড়ি যখন ফিরছি আমরা পুজো দিই তখন 2:30 বাজে। 2:30টার সময় আর কী খাবো, একটুখানি ইডলি বড়া এইসব খেয়ে আমরা রুমে চলে এসে রেস্ট না নিতে নিতে আবার এই দেখো 4:30 5টার সময় সি বিচের জন্য বেরিয়ে গেছি। ওই জন্য আমার মুখ একদম খারাপ হয়েছিল, সেজন্য ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। আর এই ফুচকাতে কিন্তু খারাপ ছিল না, নুন আর লঙ্কা গুঁড়ো অবশ্যই ছিল, আর ওপর দিয়ে একটা পেঁয়াজ ছিল। আমি আমার বরকে সেটাই বলছি, নুন আর লঙ্কা গুঁড়োটা ঠিক আছে, আর টক জলে তো তেঁতুলের টকটা আছে, সেই জন্য অসুবিধা হয়নি। এরপর ছেলেরা সি বিচে দাঁড়িয়ে মোমো খেয়েছিল, চা খেয়েছিল, আর কিছু লঙ্কার পকোড়া আর বেগুনি খেয়েছিলাম। সেই সব ফুটেজগুলো আমার থেকে ডিলিট হয়ে গেছে, তোমাদেরকে মনে হয় শর্ট ভিডিওতে সেগুলো শেয়ার করেছি। ও ঝালমুড়িও খাওয়া হয়েছিল। এরপর আমরা বাড়ি ফিরছিলাম যখন আমার এই শাড়িটা বেশ ভালো লাগলো, আমি বললাম তবে এই শাড়িটা আমি একটু নিয়ে নিই, কারণ হচ্ছে এর কালারটা আমার ভালো লেগেছিলো, এখানে শোকেসে রাখা ছিল সেই দেখে আমার মনে হলো। তা আমি দাদাকে বললাম, দাদা একবার এই কালারটা আর ওই কালারটা একই কি না, আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি একটু ওই আলোতে ফেলে দেখান। ওই আলোতে যখন ফেলে দেখালো দেখলাম হ্যাঁ একই কালার, আর এই শাড়িটার মধ্যে ব্লাউজ পিসও আছে, সেই জন্য এই শাড়িটা কী করবো আমি ব্লাউজটা বানাতে দেবো, আর তার সাথে এই শাড়িটা আমি নিয়েও নিয়েছি। এর সাথে আমার আর একটা হ্যান্ডলুম কটনের শাড়িও পছন্দ হয়েছিল, কিন্তু সেটা পরে নেবো বলেছিলাম, পরে নেওয়ার চক্করে আর পরে আর দোকানটাতে যাওয়া হয়নি, নেওয়া হয়নি। তা শাড়িটার দাম অনেকে জিজ্ঞেস করেছিল কত পড়েছিল, এই শাড়িটার দাম পড়েছিল হচ্ছে 1100 কত টাকা বেশ।